সে অনেক বছর আগের কথা, যখন মানুষের হাতে ফোন ছিল না এবং এত আধুনিক যুগও ছিল না। লালমাটিয়া নামক একটা গ্রাম ছিল। সেখানে রহিম নামের এক লোক বাস করত। বেশ কয়েক মাস হয়েছে তার একটি পুত্র সন্তান হয়েছে, কিন্তু দুঃখের ব্যাপার হলো সন্তানের জন্মের পরপরই তার স্ত্রী মারা যায়। তিনি থেমে থাকেননি, নিজে খেয়ে না খেয়ে ছেলেকে মানুষ করেছেন। এমনও সময় গিয়েছে যখন রহিম তার ছেলেকে ক্ষেতের একপাশে ঘুম পাড়িয়ে রেখে জমিতে কাজ করেছেন। কিন্তু তার একটা দিক মানুষকে প্রভাবিত করত, আর সেটা হচ্ছে যতই ঝড়ঝাপটা যাক না কেন তিনি কখনোই নামাজ পড়া ছাড়তেন না। এদিকে দেখতে দেখতে বেশ কয়েক বছর কেটে যায় এবং তার ছেলেও বড় হয়ে যায়।
আব্বাজান, আপনি আমার জন্য কত কষ্ট করেন, সারা দিন রাত কত পরিশ্রম করে কাজ করেন, অথচ আমাকে কোনো কাজ করতে দেন না কেন বলেন তো?
এখন তো তুমি অনেক ছোট বাবা, এই বয়সটা তোমার খেলাধুলা করার বয়স। এই বয়সে তুমি কাজ করলে তোমার শৈশব নষ্ট হয়ে যাবে। এখন যত ইচ্ছে খেলাধুলা করে দাও, জীবনটাকে উপভোগ করো, কারণ জীবন অনেক কঠিন। যখন বড় হবে তখন এইসব কিছু বুঝতে পারবে। যাই হোক, আজকে নামাজ পড়েছিলে?
জি আব্বাজান, আমি নামাজ পড়েছি।
মাশাআল্লাহ। আমি তোমাকে যে সূরাগুলো মুখস্থ করতে দিয়েছিলাম সেগুলো মুখস্থ করেছো?
আসলে আব্বাজান, দুইটা মুখস্থ করেছি আর একটা করতে পারিনি। আমার বন্ধুরা আমাকে খেলতে ডাকছিল, তাই আমি চলে গেছিলাম।
ঠিক আছে বাবা, কোনো ব্যাপার না, বাকিগুলো আজকে মুখস্থ করে নিও। আর যখনই নামাজে বসবে তখনই তোমার মায়ের জন্য দোয়া করবে, কেননা তোমার মা তোমার জন্মের সময় মৃত্যুবরণ করেছেন। আজ তিনি আমাদের মাঝে নেই। তুমি তো তার সন্তান, তুমি যা দোয়া করবে এবং আমল করবে এসব কিছু নেকি তোমার মায়েরও হবে। তাই সব সময় তোমার মায়ের হয়ে দান এবং দোয়া করবে, এতে আল্লাহ সন্তুষ্ট হবেন।
ঠিক আছে আব্বাজান।
ঠিক আছে বাবা, এখন যাও, কয়েকটা রুটি আর সবজি বানিয়েছি, খেয়ে নাও, তারপর ওযু করে বিশ্রাম নাও। একটা কথা মনে রাখবে, সব অবস্থাতেই ওযু করবে আর পবিত্র থাকবে, কারণ পবিত্রতা হলো ইমানের অঙ্গ। আর অজু অবস্থায় মৃত্যুবরণ করলেই তুমি জান্নাতীদের কাতারে থাকবে ইনশাল্লাহ।
এভাবেই রহিম তার ছেলেকে ইসলামিক শিক্ষা এবং সামাজিক শিক্ষায় বড় করতে লাগলেন। রহিমের আদর যত্ন দেখে এবং সততা দেখে সবাই তাকে খুব ভালোবাসে। এভাবেই দেখতে দেখতে কাইয়ুম বড় হয়ে যায়। একদিন,
মাশাল্লাহ, মেয়েটি দেখতে অনেক সুন্দর, কিন্তু মেয়েটি এভাবে বেপর্দায় কাপড় কাচ্ছে কেন? মাথায় কাপড় দিলে তাকে আরো বেশি সুন্দর লাগতো। যাই হোক, আমি আব্বাজানকে বলে মেয়েটির বাসায় বিয়ের প্রস্তাব পাঠাবো আর তাকে পর্দার আয়ত্তে নিয়ে আসবো ইনশাল্লাহ। এতে আমার সোয়াবও হবে এবং আব্বাজানেরও সুবিধা হবে। আব্বাজানের তো এখন অনেক বয়স হয়েছে, তিনি আর কত রান্নাবান্না করবেন। মায়ের আদর যত্ন ভালোবাসা দিয়ে তো তিনি আমাকে বড় করেছেন। এবার আমি বিয়ে করে তাকে একটু বিশ্রাম নেওয়ার সুযোগ করে দেই।
যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। কাইয়ুম রহিমকে গিয়ে সে মেয়েটির ব্যাপারে বলতেই রহিম বিয়ের ব্যাপারে রাজি হয়ে যায় এবং বেশ খুশি হয়।
আলহামদুলিল্লাহ, তুমি যে কোনো পাপ কাজে লিপ্ত না হয়ে এবং সংকোচ না করে নিজের মুখে বিয়ের কথা আমাকে বলেছ, এতে আমি অনেক খুশি হয়েছি বাবা। আমি আজকেই মেয়ের বাড়িতে প্রস্তাব পাঠাবো ইনশাল্লাহ।
এরপর রহিম সেই মেয়ের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠায় এবং কয়েকদিনের মধ্যে ইসলামিকভাবে কাইয়ুম আর মেয়েটির বিয়ে হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় হলো, মেয়েটি খুবই বদমেজাজি এবং অলস প্রকৃতির ছিল। সে ছিল তার বাবা মায়ের অবাধ্য মেয়ে। সে শ্বশুরবাড়িতে এসেও কারো কোনো কথা শুনত না, শুধুমাত্র নিজের ইচ্ছে মতোই চলত। একদিন,
মা সাদিয়া, এই কয়দিন তো আমি রান্না করলাম, আজকে একটু কষ্ট করে তুমি রান্নাটা করো না মা, আমার শরীরটা আর ভালো লাগছে না। বয়স তো হয়ে গেছে, এখন আর আগের মতো কাজ করতে পারি না।
তা পারবেন কেন? এখন আপনি আমাকে দেখেছেন না, তাই আপনার কাজ করার শক্তি থাকবে না, বুঝেছেন? এতদিন তো ঠিকই কাজ করে ছেলেকে খাইয়েছেন, এখন যেই না দেখেছেন পরের বাড়ির মেয়ে এসেছে, অমনি সব কাজ তার উপর চাপিয়ে দিয়ে বসে আছেন। কোনো কাজই করতে পারেন না, তাহলে আবার নামাজ পড়েন কি করে আপনি? হ্যাঁ, ওসব বাহানা দেয়া বন্ধ করুন। আমি কোনো কাজ করতে পারবো না, এই আমি বলে দিলাম।
সাদিয়া, তোমার সাহস হলো কিভাবে আমার আব্বার সাথে এভাবে কথা বলার? উনি অনেক বয়স্ক মানুষ, আগের মতো আর কাজ করতে পারেন না, তার জন্যই তো আমি তোমাকে বিয়ে করে নিয়ে এসেছি। আর তুমি কি না আমার বাবার দ্বারাই রান্না বান্না করাবে? এটা আমি কোনোদিন হতে দেব না। আমি কালকেই তোমার বাবার বাড়িতে গিয়ে তোমাকে রেখে আসবো।
বাবার বাড়িতে রেখে আসার কথা শুনে সাদিয়া ভয় পেয়ে যায়। দয়া করে আমাকে রেখে এসো না, আমি এক্ষুনি রান্নাঘরে যাচ্ছি। আর কখনো আমি বাবার দ্বারা রান্নাবান্না করাবো না, এই কসম করে বলছি। এই বলে সাদিয়া রান্নাঘরে চলে যায়। কিন্তু কাইয়ুমের সামনে সে ভালো মানসিকতা দেখালেও ভিতরে ভিতরে রাগে ফুঁসছিল।
সে তার বুড়ো শ্বশুরের ওপর ক্ষোভ প্রকাশ করতে লাগলো। আমার রান্নাবান্না হয়ে গেছে, যান গিয়ে বাসনগুলো মেজে ফেলুন। আর আজ থেকে রান্নাবান্না থেকে শুরু করে ঘর ঝাড়ু দেওয়া, বাসন মাজা সব কাজ আপনি করবেন। আর এই কথাগুলো যদি আপনার ছেলের কানে যায় তাহলে আমি আপনার ছেলেকে তালাক দিয়ে চলে যাব, এই বলে দিলাম।
আমি জলের ঢেউ ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না।
রহিম কোনো উপায় না পেয়ে সব কাজ করত, আর এসব কোনো কিছুই সে তার ছেলেকে বলতো না। রহিম ভাবত যদি এইসব কথা শুনলে তার ছেলের সংসার ভেঙে যায়, তাই সে সব কিছুই নীরবে সহ্য করত। এমনকি রহিম যেখানে নামাজ পড়ত সে জায়গাটাতেও ইচ্ছে করে নোংরা করে দিত। রহিম আবারও নামাজের জায়গা পরিষ্কার করে নামাজে বসত এবং আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করত।
হে আল্লাহ, সাদিয়া মা হয়তো অবুঝ, তুমি তার মন থেকে সব হিংসা দূর করে দাও আল্লাহ। তাকে তুমি হেদায়াত করো। আমার ছেলের জন্য তাকে তুমি সুখের প্রদীপ বানিয়ে দাও। আমার সংসারের জন্য তাকে তুমি কল্যাণকর বানিয়ে দাও।
এভাবেই রহিম সবসময় তার বৌমার জন্য আল্লাহর কাছে দোয়া করত। কিন্তু একদিন রহিম খুব অসুস্থ হয়ে পড়ে। সেদিন সাদিয়া খাবার না পেয়ে রহিমের ঘরে যায় আর গিয়ে দেখে রহিম শুয়ে শুয়ে তসবিহ পড়ছে। এই সাত সকালবেলা আমার মেজাজটা তুই গরম করে দিলি শয়তান বুড়ো, হ্যাঁ? তুই কি ভেবেছিস আমাকে না খাইয়ে রাখবি আর আমি ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে রান্না বান্না করে তোকে খেতে দেবো? হ্যাঁ, এসেছে, আমার খুব টাকা পড়েছে তাই না? আমার সাথে বুঝি পাঙ্গা নেওয়া হচ্ছে? দাঁড়া দেখাচ্ছি। সাদিয়া রহিমকে মারধর করে সেখান থেকে চলে যায়। অতপর সে কোনো রকমে উঠে গিয়ে রান্না করতে বসে। রান্না করতে করতে আল্লাহর নাম বলছিল রহিম এবং কান্না করছিল। আর কেনই বা কান্না করবে না, সে তো আর এই দুঃখের কথা কাউকে বলতেই পারছে না, শুধুমাত্র আল্লাহর কাছে দোয়া করে যাচ্ছে। তখনই সেখানে রহিমের প্রতিবেশী মেয়ে আসিয়া এলো। আসিয়া রহিমকে রান্না করতে দেখে সবটাই বুঝে গেল। চাচা, আমি প্রতিদিন জানালার কাছে বসে কোরআন তিলাওয়াত করি, আর তখন আপনাদের বাড়ির ঝগড়াঝাটিও শুনি। আর আমি এও জানি যে আপনি কাইয়ুম ভাইয়াকে এই বিষয়ে কোনো কিছুই বলেন না। আল্লাহ তাআলা আপনাকে অনেক ধৈর্য দান করেছেন চাচা, কিন্তু আমি থাকতে কখনো আপনাকে এই অসুস্থ শরীর নিয়ে কাজ করতে দেব না। আপনি উঠুন চাচা, আমি রান্না করছি।
দয়া করে তুমি এই কথাগুলো আমার ছেলেকে বলো না, ও শুনলে খুব কষ্ট পাবে। আল্লাহ তাআলা তোমার উপর রহমত করুক মা।
সাদিয়া এসব কিছু দূর থেকে দেখছিল, কিন্তু সে এসব কিছু দেখেও না দেখার ভান করে মুখ ভেঙচিয়ে তার ঘরে চলে গেল।
আপনি আজকেও কোনো খাবার বানাননি? আপনার নাকি শরীরে কোনো শক্তি নেই? ভালোই তো মিথ্যা কথা বলতে পারেন দেখছি। এই জন্যই না আমি বুড়ো মানুষদের একদম দেখতে পারি না, বুঝেছেন? এরা উপরে উপরে নামাজ পড়লেও ভিতরে ভিতরে একেবারে শয়তানের হাড্ডি হয়। সে যাই হোক, এখন এসব কাহিনী বাদ দিয়ে যান গিয়ে ভাত বসান। কিন্তু রহিম কোনো কথা না বলে ঘরে গিয়ে নামাজে দাঁড়ালো। এই দেখে সাদিয়া আরও রেগে গেল। এই বুড়ো যে এত শয়তান না বলার বাহিরে, যেই ভাত বসাতে বলেছি অমনি এসে নামাজে দাঁড়িয়েছে। আজকে আর নামাজের দোহাই দিয়ে কোনো লাভ নেই। এই বুড়ো, আয় আয় বলছি, আয়, আজকে আমি তোকে নিয়ে ছাড়বো। সাদিয়া নামাজরত শ্বশুরকে টেনে হেঁচড়ে নিয়ে যেতে লাগলো। রহিম কান্নাকাটি করে আল্লাহর কাছে সাহায্য চাইল। সাদিয়ার চিৎকার চেঁচামেচি শুনে সেখানে আসিয়া চলে এলো। ঠিক সেই মুহূর্তে সাদিয়া একটি কুকুরে পরিণত হলো আর তাকে দেখতে ভীষণ বিদঘুটে লাগছিল। হায় আল্লাহ, এই মহিলা আপনার কি অবস্থা করেছে চাচা! আপনি তো খুব অসুস্থ হয়ে পড়েছেন। এই মুহূর্তে আপনার ভালো খাবার দাবার আর বিশ্রামের প্রয়োজন চাচা। আর ভাবির সাথে যা হয়েছে সব আল্লাহর ইচ্ছাতে হয়েছে। আপনি এ নিয়ে একদম চিন্তা করবেন না আর ঘাবড়াবেন না। আমাদের এলাকায় এরকম বাজে মহিলা আর একটাও নেই চাচা। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। মাজলুমের উপর অত্যাচার করা শাস্তি ওই জালিম মহিলা পেয়েছে। ভাইয়া চলে এলে আপনি সব কিছুই তাকে খুলে বলবেন চাচা, আর কিচ্ছু লুকাবেন না।
যাবে গো মরিয়া, পরিজন দেবে
কিছুক্ষণ পর কাইয়ুম বাড়িতে ফিরলে রহিম তাকে সবকিছুই খুলে বলল। সব শুনে কাইয়ুম তার বাবার পায়ে ধরে কাঁদতে লাগলো।
আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। আমি ভেবেছিলাম সাদিয়া তোমাকে অনেক ভালো রাখবে, তুমি অনেক ভালো আছো, কিন্তু তুমি যে ভেতরে ভেতরে এতটা কষ্ট পাচ্ছিলে আমি বুঝতে পারিনি বাবা। আমি তোমার অযোগ্য সন্তান হয়েছি বাবা। তুমি আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। না বাবা, এতে তোমার কোনো দোষ নেই বাবা। আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, তবে এবার তুমি আর কষ্ট পাবে না। তোমাকে আমি আসিয়ার সাথে বিয়ে দিতে চাই। আমার মনে হয় ও পরিবারের সবচেয়ে যোগ্য মেয়ে হবে, যেমন ধার্মিক তেমনই ভদ্র আচরণ এবং ভালো মনের মেয়ে। এতে কি তুমি রাজি বাবা?
বাবার কথায় কাইয়ুম রাজি হয়ে যায় এবং কয়েকদিনের মধ্যে কাইয়ুম এবং আসিয়ার বিয়ে হয়ে যায় এবং আল্লাহ তাআলার রহমতে তারা সুখে শান্তিতে বাস করতে থাকে। আর রহিমও চিন্তামুক্ত হয়ে আগের মতো দিনরাত আল্লাহর ইবাদতে মশগুল হয়ে পড়ে। তো বন্ধুরা, দেখলে তো জালিমের উপর মহান আল্লাহ তাআলা কতটা নাখোশ হন।
মাজলুমের দোয়া কখনোই আল্লাহ তাআলা ফেরত দেন না। তাই আমাদের কখনোই কারো উপর জুলুম করা উচিত না এবং সবসময় নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে, কেননা রাগ হচ্ছে শয়তানের ধোঁকা। শয়তান আমাদেরকে সরাসরি কোনো ক্ষতি করতে না পারলেও রাগ, হিংসে ইত্যাদির মাধ্যমে সবসময়ই আমাদের পেছনে লেগে থাকে এবং আমাদের ক্ষতি করে। তাই আমরা সবসময় রাগ, হিংসে এবং জুলুম করা থেকে বিরত থাকব। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর কে কোথা থেকে আমাদের গল্পটি দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে।